হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনি আমার মতো যারা ফেসবুক প্রোফাইলে কাজ করতেছেন তারা কিভাবে হচ্ছে কাস্টম থাম্বনেল সেট করবেন, ভিডিওতে কাস্টম থাম্বনেল সেট করবেন। তো আপনারা আমার প্রোফাইলে বা আমার ভিডিওতে গেলে আপনারা দেখবেন যে আমার বেশ কয়েকটা ভিডিওতে কাস্টম থাম্বনেল অ্যাড করা আছে। তো আমি আপনাদেরকে সেটি আগে দেখাই, তারপর আপনাদেরকে দেখাবো যে এই প্রোফাইলগুলোতে কিভাবে আপনারাও হচ্ছে আপনাদের ভিডিওতে কাস্টম থাম্বনেল অ্যাড করবেন। তো আপনাদেরকে আমি আগে প্রথমে আমার থাম্বনেলগুলো একটু দেখাই, তারপর দেখাবো যে আমি কিভাবে এগুলো সেট করেছি, এটি আপনাদেরকে শেখাবো। তো দেখেন আমার এই ভিডিওতে কত সুন্দর একটা থাম্বনেল সেট করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর আরেকটি ভিডিওতে আমি এই দেখেন থাম্বনেল সেট করেছি, এগুলো হচ্ছে কার কিভাবে সেট করলাম প্রোফাইলেতে, তো সেটি আজকে আপনাদেরকে শেখাবো এবং সেই সাথে আপনাদেরকে দেখাবো আপনারা লং ভিডিও কোথায় থেকে আপলোড করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারাও আপনাদের ভিডিওতে থাম্বনেল সেট করতে পারবেন এবং লং ভিডিওগুলো সঠিক জায়গা থেকে আপলোড করতে পারবেন। তো এর জন্য হচ্ছে কার আপনারা ক্রোম ব্রাউজার বেছে নেবেন। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ অপশনে ক্লিক দিবেন। এখানে সার্চ অপশনে লিখবেন facebook.com, facebook.com লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এরপর আপনার সামনে এরকম পেজ শো করবে। এখানে লগ ইনটু ফেসবুক, এখানে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম পেজ শো করবে। এখন আমি সবকিছু আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা এই থ্রি ডট অপশনটিতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনারা এই ডেস্কটপ মোড এই অপশনটি অন করে নেবেন। আমি আপনাদেরকে সকল কিছু ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। ডেস্কটপ মোড সাইট এই অপশনের এই ঘরটিতে একটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দিয়ে আপনারা আপনাদের পেজটা একটু লোডিং হবে, তারপর আপনার পেজটি এরকম প্রোফাইলটি এরকম শো করবে। এরপর আপনারা এখান থেকে যে চারটে বেশ কয়েকটি ফটো দেখতে পাচ্ছেন বা চতুর্ভুজের মতো ঘর, আমি আপনাদেরকে ইন্ডিকেট করে দেখাচ্ছি, এই অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার সামনে এরকম শো করবে। এরপর লেখা রয়েছে পোস্ট, স্টোরি, রিলস। আমি আপনাদেরকে সকল কিছু ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই পোস্ট অপশনটিতে ক্লিক করবেন। এই পোস্ট অপশনটিতে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ শো করবে। এরপর আপনারা এখান থেকে যে গ্যালারির অপশনটি দেখতে পাচ্ছেন, এটিও আমি আপনাদেরকে ইন্ডিকেট করে দেখে দিচ্ছি যে গ্যালারির অপশনটি দেখতে পাচ্ছেন, এই গ্যালারির অপশনটিতে ক্লিক দিবেন। এই গ্যালারির অপশনটিতে ক্লিক দিলে আপনার সামনে এরকম আসবে অ্যাড হচ্ছে ফটো অর ভিডিও। তো আপনারা হচ্ছে এ প্লাস অপশনটায় ক্লিক দিবেন। এরপর আপনাকে হচ্ছে গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। এখান থেকে আপনি এখন কোন ভিডিওটি ছাড়তে চাচ্ছেন সেই ভিডিওটি আগে প্রথমে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে কার আমার একটা লং ভিডিও ছাড়বো।
তো লং ভিডিওটি আমি হচ্ছে এই লং ভিডিওটি এখন আপলোড দিব এবং এটাতে একটা আমি থাম্বনেল সেট করে দেখাবো। এরপর আমি অ্যাডে ক্লিক দিলাম, তারপরে দেখেন আমার লং ভিডিওটি এখানে হচ্ছে আপলোড হচ্ছে। তো এই ভিডিওতে দেখেন কোনো প্রকার থাম্বনেল নাই। এখন আমি থাম্বনেল লাগাবো কিভাবে, তো তার আগে আপনারা কি করবেন, এখানে ক্যাপশন দিয়ে নেবেন। তো এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও অপশন, অর্থাৎ কলমের মতো একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে আপনারা ক্লিক দিবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম পেজ শো করবে। এখানে আপনাকে ভিডিও সম্পর্কে হচ্ছে থাম্বনেল দিতে বলতেছে। তো আমি এখানে থাম্বনেল দেই, কিভাবে ভিডিওতে থাম্বনেল লাগাবেন। তো আমি হচ্ছে কার আমার ভিডিও রিলেটেড একটা হচ্ছে ক্যাপশন বা হচ্ছে কার টাইটেল দিয়ে দিলাম, কিভাবে ভিডিওতে থাম্বনেল লাগাবেন। তো এটি দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন চেঞ্জ থাম্বনেল, এখানে আপনাদেরকে আবারও ইন্ডিকেট করে দেখে দিচ্ছি। 2 নাম্বার যে দেখতে পাচ্ছেন চেঞ্জ থাম্বনেল, তো আপনারা এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার হচ্ছে কার সামনে এরকম শো করবে। এখানে কন্টিনিউ এডিটিং, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম বেশ কয়েকটা অপশন শো করবে। এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনারা কি করবেন, আপলোড ইমেজ এই অপশনটিতে আপনারা 2 নম্বর অপশনটিতে ক্লিক দিবেন। এরপর আপনাকে এখান থেকে আপলোড ইমেজ এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করলে আপনাকে হচ্ছে আবারও হচ্ছে আপনার গ্যালারিতে নিয়ে যাওয়া হবে। তো এখান থেকে আপনাদেরকে বলে রাখি, একটা আগে প্রোফাইল থাম্বনেল তৈরি করে রাখতে হবে, যেটা আপনার ভিডিওতে সেট করবেন। তো আমি এর জন্য একটা থাম্বনেল আগে থেকে তৈরি করে রেখেছি। তো এই থাম্বনেলটি এখন আমি ওই ভিডিওতে সেট করব। তো এই থাম্বনেলটির উপর ক্লিক দিলাম। তো দেখেন কত সুন্দরভাবে আমার থাম্বনেলটি ভিডিওটির উপর বসে গেছে। এখন আমার এই ভিডিওটি এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর এরপর এই থাম্বনেলটি বসানোর পর আপনারা নিচে দেখবেন সেভ অপশন লেখা রয়েছে। তো আপনারা সেভ অপশনে ক্লিক দিবেন। এরপর একটু লোডিং নেবে। আপনার ভিডিওটি যতক্ষণ আপলোড না হবে এতক্ষণ এই থাম্বনেলটি এখানে শো করবে না। তো আপনারা কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন, আমার ভিডিওটি আপলোড হোক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার থাম্বনেলটি ভিডিওতে লাগানো হয়েছে কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওটি আপলোড করা হয়েছে, আপলোড হয়েছে। তারপর দেখেন সেখানে থাম্বনেলটি কত সুন্দরভাবে সেখানে ভিডিওতে অ্যাডজাস্ট হয়েছে। দেখেন এভাবে আপনারা হচ্ছে লং ভিডিওতে প্রোফাইলে এভাবে আপনারা থাম্বনেল সেট করতে পারবেন। এরপর আপনারা এখান থেকে আপনার লোকেশন সিলেক্ট করবেন। তারপর হচ্ছে কার এখানে ফিলিং আপনার ইয়ে দেখে শুনে ফিলিং যেটা ইচ্ছা দেওয়ার এটি আপনারা সিলেক্ট করে দিবেন। ফিলিংসটি আবারও আমি সিলেক্ট করে দিচ্ছি।
এরপর আপনারা উপরে কি করবেন, আপনার ভিডিও রিলেটেড টাইটেল এবং কয়েকটি কমন হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন। এরপর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এরপর আপনারা পোস্ট অপশনে ক্লিক দিলেই আপনার ভিডিওটি থাম্বনেল সহকারে লং ভিডিওটি আপলোড হয়ে যাবে। তো আমি এখনই হচ্ছে কার আমার ভিডিওটি পোস্ট ক্লিক দিয়ে পাবলিশ করে দিলাম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমার ভিডিওতে থাম্বনেলটি অ্যাড হয়েছে কিনা। এখন আমি আমার প্রোফাইলে ঢুকলাম। প্রোফাইল ঢোকার পর নিচ দিকে একটু স্ক্রল ডাউন করে যাচ্ছি। তো একটু স্ক্রল ডাউন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এই ভিডিওটিতে থাম্বনেল যুক্ত হয়েছে কিনা। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমি একটু আগে হচ্ছে ভিডিওটি আপলোড দিলাম, ভিডিওতে কত সুন্দরভাবে থাম্বনেল যুক্ত হয়েছে। তো আপনারা এভাবেই হচ্ছে লং ভিডিওগুলো আপলোড দেবেন এবং এভাবে আপনারা থাম্বনেলগুলো সেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন এবং আপনারাও হচ্ছে কিভাবে থাম্বনেল সেট করতে হয় প্রোফাইলে তা এখন আপনারা পারবেন। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং অন্যান্য বন্ধুদের দেখানোর উদ্দেশ্যে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও দেখে এই কাজটি শিখে তাদের ভিডিওতে থাম্বনেল লাগাতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।